পবিত্র রমজান মাস শেষে অবশেষে আমাদের মাঝে ঈদ এলো। সেই ঈদের খুশির সাথে সাথে আমাদের জন্য কিছু সুসংবাদও রয়েছে যে আমরা যারা তেসরা জুনের মধ্যে আইমা এন্ট্রি বা সেফ এন্ট্রি করেছি শেষ সময়, এমনকি আমরা যারা সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি করতে পারিনি কিন্তু সেফের ওয়েবসাইটে আমরা তথ্য সাবমিট করেছি, তাদের অনেকেরই পেমেন্টে ইমেল আসা শুরু হয়েছে। আপনারা যারা ইমেল পেয়েছেন কীভাবে এই বিষয়টি সম্পন্ন করবেন এই বিষয়ে আমরা আলোচনা করব। তাছাড়া পর্তুগালে আগামীকাল কোথায় কোথায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে এই বিষয়ে একটি পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুক পেজে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনারা আপনাদের যে পরিবার পরিজন বা ভাই ব্রাদার নিয়ে এই ঈদের জামাত আদায় করতে পারবেন। আজ অনিয়মিতভাবেই পর্তুগালে আসলাম, কেননা সেই আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, এমনকি আপনারা কীভাবে এই ইমেলটি যে ইমেলটি পেয়েছেন সেই ইমেলটি সম্পন্ন করবেন সে বিষয়ে যাতে একটি সুস্পষ্ট ধারণা পেতে পারেন। আজ উনত্রিশে মার্চ শনিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বললাম যেটা হচ্ছে আসলে আমাদের জন্য খুব সুখবর। যারা অপেক্ষা করছিলাম, দুশ্চিন্তার মাঝে ছিলাম যে আমি তথ্য সাবমিট করেছি, আমার কি প্রসেস হবে, বা আমি শেষ মুহূর্তে সেফ এন্ট্রি বা আইম এন্ট্রি করেছি, আমার কি এটা কি গ্রহণ হয়েছে বা তারা কি অ্যাকসেপ্ট করেছে, সেই দুশ্চিন্তার মনে হয় অবসান হলো। আমরা অনেকেই ইমেল পেয়েছি, যারা ইমেল পেয়েছি তারা প্রসেস অনুযায়ী যাবো, আর যারা ইমেল পাইনি ধৈর্য ধারণ করবো। তো যারা ইমেল পেয়েছেন, ইমেলে কিন্তু তারা একটা ডিরেকশন দিয়ে দিয়েছে, ইংলিশে এবং পর্তুগিজে দুইভাবে একটা ডিরেকশন দিয়ে দিয়েছে। আপনারা যারা বোঝেন তারা সেই প্রসেস অনুযায়ী আপনারা করে নেবেন। অর্থাৎ প্রথমে আপনাকে তারা দিয়েছে যে ক্লিক আঁকি, এখানে যে আপনি এখানে একটা ব্লু অপশন দেখাবে, এখানে ক্লিক করে লিঙ্ক আর কি, যেখানে সাধারণত হোভার করলে আপনাকে মাউস পয়েন্টটা নিলে হাত দিলে সেটাকে একটা নতুন একটা লিঙ্ক ওপেন হবে। সেই লিঙ্কে গিয়ে আপনার তথ্য পূরণ করার জন্য তারা বলেছে। তথ্য পূরণ করে আপনার আমাকে আবার লগ ইন করতে হবে। লগ ইন করলে তারা আপনাকে পেমেন্ট রেফারেন্স দিবে, সেই পেমেন্ট রেফারেন্স দিয়ে আপনি পেমেন্ট করবেন। অর্থাৎ আপনাকে পেমেন্ট করলে পরবর্তীতে তারা আপনাকে ইমেল দিবে। আপনারা যারা পারেন কম্পিউটার দিয়ে মোবাইল দিয়ে আপনারা করে নেবেন। এটা খুবই সাধারণ বিষয়, এর জন্য আপনি শত শত অর্থ খরচ করার কোনো বিষয় না। আপনার উকিলের কাছে যাওয়া দরকার নেই। অন্তত কেউ যদি আপনাকে সহযোগিতা করে সর্বোচ্চ দশ বিশ টাকা বেশি আপনি তাকে দিবেন না। এটা এমন কিছু না। আমি যেটা জানতে পারছি ইতিপূর্বেও অনেক চক্র রয়েছে আমাদেরকে যে চুষে নিচ্ছে। এটা সাধারণ একটা বিষয়, আবারও বলে দিচ্ছি, খুবই সাধারণ একটা বিষয়। আপনারা দশ বিশ টাকা দিয়ে নিতে পারেন, অথবা যদি আর যে কথাটা বলছিলাম যে দশ বিশ টাকা পঁচিশ টাকা দিয়েও আপনি এক বছরের সেবা পাবেন, যেটা হচ্ছে সলিডারিটি ইমিগ্রেন্টে। আপনারা জানেন কিছুদিন আগে আমি সেই সংগঠনে যুক্ত, সেই সংগঠনে যুক্ত হওয়ার একটাই মাত্র কারণ হচ্ছে যে যাতে আমরা যাতে এই সংগঠনে সেবা নিতে পারি। এই সংগঠনটি সলিডারিটি ইমিগ্রেন্ট একটা অভিবাসীদের সংগঠন। তারা প্রতি মাসে তারাও মেম্বারশিপের মাধ্যমে তো সেবা দেয়। প্রতি মাসে তাদের আড়াই ইউরো, অর্থাৎ প্রায় পঁচিশ ছাব্বিশ ইউরো দিয়ে আপনি এক বছরের মেম্বারশিপের জন্য পঁচিশ ছাব্বিশ ইউরো তারা নেয় এবং আপনার সকল সেবা তারা দেয়। এই বিষয়ে আমরা আরেকদিন আলোচনা করব। তারপর যাই হোক, আমি সলিডারিটি ইমিগ্রেন্টের ঠিকানাটা দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে একটু ওখানে অনেক মানুষ, অনেক প্রেশার, একটু কষ্ট করতে হবে, সময় নিয়ে যেতে হবে, একটু সকালবেলা যেতে হবে, ভোরবেলা যেতে হবে, গিয়ে আপনাকে টোকেন নিতে হবে। হয়তো আপনি ওই দিন দেখাতে পারবেন, না হলে তারা আপনাকে বলে দিবে আপনার টোকেন কবে এসে আপনি নিতে পারবেন। তো যাই হোক, আপনারা এই সলিডি মিটিং থেকে নিয়ে নেবেন। আর যদি কেউ যদি মনে করেন আপনি আপনার মতো করতে পারেন, বাট আমি পরামর্শ দিচ্ছি যে এমনিতে আমরা অসুবিধার মাঝে আছি, বাড়তি অর্থ খরচ করার প্রয়োজন নেই এই এইটুকুন কাজ করানোর জন্য। তো সুতরাং আপনি নিজেই করতে পারবেন, একবারে না বুঝলে তখন আপনি অন্য কারো সহযোগিতা নিতে পারেন। এটা সাধারণত কম্পিউটারের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে আপনি এটা করতে পারবেন। তো আবার বলছি যে আপনারা যারা ইমেল পেয়েছেন তো তারা তো এই বিষয়টা করবেন, প্যানিক করার কিছু নেই, আজকেই করার দরকার নেই, একদিন সময় নেন, হয়তো বা সোমবার দিন করেন। এটা এমন না সাথে সাথে করতে হবে, অনেকে সাথে সাথে করতে গিয়ে ঝামেলার মধ্যে পড়ে যান, একটা প্যানিকে যান। এটা জরুরি তথ্য কি আপনি সাবমিট করেছেন সে বিষয়গুলো না, সুন্দরভাবে আপনি কি কি লিখেছেন, আপনি কি পাসওয়ার্ড দিয়েছেন, একটা খাতা কলম রাখার পাশে হাতে রাখবেন, যা যা লিখেছেন খাতা কলম দিয়ে ওইটা লিখে রাখবেন, পাসওয়ার্ডটা লিখে রাখবেন, নিজের নামটা লিখে রাখবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। প্রয়োজন আপনি একটা স্ক্রিনশট নেবেন খুবই সেফলি, কারণ হচ্ছে আমরা তাড়াহুড়ো করতে গিয়ে পেয়েছি তাড়াতাড়ি করবো, পরে আমরা একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়ি। তো আর যারা ইমেল পাননি প্যানিক হওয়ার কোনো কিছু নয়, ধৈর্য ধারণ করুন, প্রত্যেকটা জিনিসের সলিউশন আসছে। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা একটার পর একটা কিন্তু তারা সলিউশন দিচ্ছে, যে আমরা তারপরেও দেয়, যেমন তাদের কার্ড হারিয়ে গেলে বা তথ্য আপডেট করা, যদিও ওই সার্ভিসটা কাজ করছে না, কিছু ইরোর দেখাচ্ছে, তাও আমি চেষ্টা করছি একটা পর একটা আসার জন্য। আমরা একটা অস্থির ছিলাম যে আমরা যে যারা সেফ এন্ট্রি করতে পারি নাই বা শেষ মুহূর্তে করেছি, আমাদের এগুলো অ্যাকসেপ্ট হয়েছে কিনা, দেখেন সেটা কিন্তু সলিউশন চলে এসে তারা কিন্তু ইমেল দিচ্ছে, আমরা পেমেন্ট দিয়ে এখন আমরা যেতে পারবো। ওই যে আমরা বলেছিলাম যে একটা সুখবর আসছে, আইমার প্রধান যে বলছেন উনি সুখবর দিবেন, এই সুখবরগুলোর মধ্যে এটাও একটা যে দিবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমরা আগামীকাল ঈদ, ঈদের জন্য যেটা শুরুতে বলেছিলাম যে ঈদের কোথায় কোথায় ঈদের জামাত হবে, বিশেষ করে রাজধানী লিসবনের মাতৃমণিতে, সেন্ট্রাল মসজিদে, আলামেদা পার্কে, অদিবেলাসে এই ঈদের জামাতগুলো অনুষ্ঠিত হবে। তারপরে পর্তুতে আমাদের হামজা যে মসজিদ রয়েছে সেখানেও আপনারা, আমি একটা পোস্ট দিয়ে দিচ্ছি, অথবা আপনারা খুঁজে পাবেন, পর্তুতে জিজ্ঞেস করলেই পাবেন সেই ঈদের জামাতগুলো রয়েছে, যার যার সুবিধা মতো আপনারা, এমনকি আলজেস জামে মসজিদেও একটি ঈদের জামাত হবে, আমাদের বাংলাদেশ কমিউনিটি মসজিদ। তো কাশকাইশও নামাজ যেমন ঈদের জামাত হবে। তো যে যেখানে আছেন, বিলানোভা মিলফন্তে, সব জায়গায়, মানে যেখানে আমাদের বাংলাদেশ কমিউনিটি আছে সব জায়গায় হবে, আপনারা একটু খুঁজে নেবেন। সাধারণত প্রত্যেকটি ঈদের জামাত সকালবেলাই হবে। তো আশা করছি সবাই, অনেক সমস্যা আছে আমাদের পর্তুগালে, তারপরও ঈদ যেহেতু রমজান এটা আসছে আমাদের ধর্মীয়ভাবে, এটা আমাদের একটা ঈদ, আমাদেরকে সেই ঈদটা পালন করতে হবে। দূর থেকে দূরে থাকি আমরা প্রবাসে, ভাই বোন ছেড়ে বা পরিবার ছেড়ে এখানে আছি, আপনার আশপাশে বন্ধু বান্ধব নিয়ে চেষ্টা করবেন যাতে সর্বোচ্চভাবে ঈদের আনন্দটা উপভোগ করা যায়। হয়তো ঈদের আনন্দ উপভোগ করার মাধ্যমে আল্লাহ আমাদের অনেক সমস্যার সমাধান করে দিতে পারবেন। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।